হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করলে তোমাদের মুখের ওপর থেকে বিশেষ করে মেচেতার দাগ, পিম্পলের দাগ, আন্ডার আই ডার্ক সার্কেল, বিভিন্ন রকমের মুখে যে দাগ ছোপগুলো হয় সেগুলো দূর হয়ে চকচকে ফর্সা ঝকঝকে স্কিন হবে। এর জন্য আমাদের প্রয়োজন একটা আলু। এখন তো মার্কেটে প্রচুর নতুন আলুগুলো বেরিয়ে গেছে। ঠিক একটা আলু আমি নেব যেটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আলুটাকে পুরো ভালো মতো করে ছুলে নেব। একটা যে কোনো পিলার দিয়ে আলুটাকে পরিষ্কার করে ছুলে নিতে হবে, আর ছুলে নেওয়ার পর ভালো মতো করে ধুয়ে ফেলতে হবে, কারণ ওপর যে স্টার্চটা থাকে আলুর সেটা কিন্তু অনেক সময় স্কিনের ওপরে ইরিটেশন সৃষ্টি করে, যেটার জন্য মুখে আরও ইনফেকশন বাড়তে পারে। তাই পরিষ্কার করে কিন্তু আলুটাকে ধুয়ে ফেলতে হবে। এবার একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি আলুটাকে ভালো মতো করে ঘষে নিচ্ছি। এবার তোমরা যদি বেশি দিনের জন্য জিনিসটা বানাতে চাও তাহলে পুরো আলুটা ঘষে নেবে, আর যদি ধরো 2 থেকে 3 দিনের জন্য বানিয়ে রাখতে চাও তাহলে অর্ধেকটা আলু ঘষে নিলেই হবে। আমি যেরকম অর্ধেকের একটু বেশি পরিমাণ আলু ঘষে নিয়েছিলাম, কারণ বাড়িতে আমরা মোটামুটি 2 থেকে 3 জন এটা ব্যবহার করেছি। ঠিক এইভাবে ঘষে নেওয়ার পর আলুর যে এক্সট্রাক্টটা সেটা নিচে চলে আসে বাটিতে। এবার আমার প্রয়োজন হচ্ছে আলুর এই জুসটা। এই ওপরের যে আলুটা সেটা কিন্তু আমার প্রয়োজন নেই, শুধু কিন্তু এই জুসটা। এবার এক্সট্রাক্ট করে নেওয়ার পরে এই যে ছিবড়েটা আছে এটা কিন্তু ফেলবে না, এটা দিয়ে তোমরা হাতে পায়ে এটা দিয়ে স্ক্রাব করে নিতে পারো। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। লেবুর রস বেশি না, 3 থেকে 4 ফোঁটা মাত্র নিতে হবে। এরবার নিয়ে নেব চালের গুঁড়ো। এই চামচের 2 চামচ চালের গুঁড়ো নিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে একটা ক্রিমের মতো থিক কনসিস্টেন্সি নিয়ে নিতে হবে। চালের গুঁড়ো কতটা স্ক্রাবিংয়ে হেল্প করে তোমরা জানো। এবার নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিন্তু খাওয়ার হলুদও ব্যবহার করতে পারো, কিন্তু পরিমাণে অল্প। হলুদ স্কিনের ব্রাইটনিং বাড়ায়, দাগ ছোপ দূর করে, ট্যান দূর করে। আলুর রসের মধ্যে যে কি গুণ আছে সেটা তো তোমরা জানোই। মেচেতার দাগ, সানবার্ন, যে কোনো রকম কালো দাগ, চোখের নিচের ডার্ক সার্কেল, এগুলোকে কিন্তু আলুর রস ভীষণভাবে দূর করে দেয়। তার মধ্যে যে মেশালাম লেবুর রস, যার মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টি, লেবুর রসও কিন্তু দাগ ছোপ দূর করতে, স্কিনের গ্লো বাড়াতে, স্কিনকে ভেতর থেকে এক্সফলিয়েট করতে কিন্তু ভীষণ রকমের সাহায্য করে। ঠিক এইভাবে মোটা লেয়ার আমি স্কিনের ওপর লাগাবো, কপাল দিয়ে, গাল দিয়ে ভালো মতো করে। এই প্যাকটাকে কিন্তু তোমরা গলায়, ঘাড়ে, পিঠে, হাতে, পায়ে, হাঁটুতে, গোড়ালিতে ভালো মতো করে, মানে যেই সমস্ত জায়গাগুলোতে কালো দাগ হয়, কুনুয়ে, এইগুলো জায়গায় যে আমাদের কালো দাগ হয়, হাইপার পিগমেন্টেশন হয়, পিম্পলের দাগ হয়, এই জিনিসগুলো তুলে ফেলার জন্য কিন্তু একটা সহজ উপায় এই রেমেডিটা।
ঠিক এইভাবে মোটা লেয়ার লাগিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর এটা সেমি ড্রাই হবে। এবার একটা চামচের পেছনের পার্টটা একটু মোটা চামচ নেবে, ঠিক এইভাবে তুলে ফেলবে। এটাকে কিন্তু শুধু জল দিয়ে ধুয়ে ফেললে কোনো কাজ হবে না। ঠিক এইভাবে গুয়াশা টেকনিকে, যেটা তোমাদের বলেছিলাম একটা পাথর হয় গুয়াশা, যেটা দিয়ে এইভাবে তুলে ফেললে স্কিনের ওপরের যে এক্সট্রা ডিপোজিটগুলো থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস, সেগুলো উঠে যায়, স্কিনটা ভেতর থেকে গ্লো করে, ব্লাড সার্কুলেশন হয়। সেই জিনিসটা কিন্তু আমরা অল্টারনেটভাবে চামচ দিয়েও করতে পারি। মুখটাকে পুরো ভালো মতো জল দিয়ে এরপর ধুয়ে নেওয়ার পর একটু নারকোল তেল আর একটু গোলাপ জল, এটা তোমরা হাতে পরিমাণ মতোই নিয়ে নিতে পারবে। ভালো করে দু হাত দিয়ে মিশিয়ে এই দুটো জিনিসকে একদম চেপে চেপে সিরামের মতো করে স্কিনে এইভাবে অ্যাপ্লাই করবে। ময়শ্চারাইজেশনের জন্য কিন্তু আর কোনো মার্কেট বেসড ক্রিম অ্যাপ্লাই করলাম না। ঠিক নারকোল তেল আর গোলাপ জল, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো। গোলাপ জল স্কিনকে টোনিং করে, নারকোল তেল ময়শ্চারাইজ করে, অ্যান্টি এজিংয়ের মতো কাজ করে, বয়সের দাগছোপ দূর করে নারকোল তেল। আর গোলাপ জল তো জানোই স্কিনকে গ্লোয়িং করে, এটা কিন্তু একটা মেডিকেটেড ট্রিটমেন্ট গোলাপ জলটা। ঠিক এইভাবেই এই দুটো জিনিসকে মিশিয়ে স্কিনের ময়শ্চারাইজেশনটা কমপ্লিট করলাম। এই প্রসেসটা যদি তোমরা শোয়ার আগে করো, স্কিনটা ভীষণভাবে রেস্ট পায়। এইভাবেই আমি স্কিনটাকে হালকা হাতে মাসাজ করলাম। তো আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো ব্যবহার করার পরে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে।